আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতন নতুন আরও একটি ভিডিও নিয়ে, ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকালেই আমার বড় মামা দুইটা মুরগি নিয়ে এসেছে, তার ছাদে পালে আমার জন্য দুইটা মুরগি নিয়ে এসেছে। এই দুইটা ছোট থেকে নাকি পেলেছে, বড় হয়েছে, এখন আমার জন্য নিয়ে এসেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো মুরগি নিয়ে অনেকক্ষণ দুষ্টামি করছি আমি আর হাসিবা, ওগুলোর ভিডিও করতে পারি নাই। যাই হোক, এদিক দিয়ে আমি কাজুরি মাছ কালকে নিয়ে এসেছিলো, সেটা এখন রান্না করব মেখে ঝেঁকে। তো এখানে পেঁয়াজ দিয়েছি, আদা রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে দিলাম, আর তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। সবাই কম বেশি আমরা পারি, তারপরে যেহেতু রান্না করছি, যারা নতুন আছেন পারেন না তাদের জন্য টমেটো দিয়ে দিলাম, একটা দেশি টমেটো, আর বেশ কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। এখন এটা মেখে ঝেঁকে আমি কিছুক্ষণ রেখে দিব, কারণ দুই চুলায় রান্না চলছে, তার জন্য আপাতত রেখে দিব আর কি। আমার একটু মেখে রেখে দিল, একটু ম্যারিনেট হয়ে গেল আর কি। তো ভালোই লেগেছে আজকের তরকারিটা। তো এটা আমার আজকেই রান্না বান্না, গতকালকে মাছগুলো নিয়ে এসেছিলো, তো একটু পানি দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আজকে টুকিটাকি রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন এসেছেন অসংখ্য ধন্যবাদ। সময় মতো আমি আপনাদের ব্যাগ দিয়ে দিব। তো এদিক দিয়ে সবজি আগে থেকেই হলুদ, লবণ, কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে রেখেছি, ভাজি করব। আর এদিক দিয়ে গরুর মাংস উঠিয়ে দিয়েছি। তো শুক্রবারের দিন তো কাজ থাকে একটু বেশি, তো তার জন্য আমি আজকে সকাল সকাল সব কিছু গুছিয়ে রেখেছিলাম, যেহেতু ঘরে সব কিছু ছিল। আর শুক্রবারে বাজার নিয়ে আসলে আমার প্যারাটা একটু বেশি হয়ে যায়, তাই আমি গতকালকে বাজার করিয়েছি। আর এদিক দিয়ে ডাল বসিয়ে দিয়েছি। তো মাংস ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে এখানে একটু আলু দিব, আমার ছেলেরা আলু খুব পছন্দ করে।
ভাত খাইছি 3:30টায়, গোসল করে নামাজ পড়িয়া কাপড় দিছি 2টার সময়।
তো চুলায় গ্যাস না থাকার কারণে আমি চারটা চুলাই ব্যবহার করে থাকি, একটু কষ্ট হয়ে যায়, তারপর কিন্তু কিছু করার থাকে না। যাই হোক, এই তো সব কিছুই রেডি আছে।
2টার দিকে নামাজ পড়া গোসল কইরা
তো এখন আমি একটা কড়াইয়ের মধ্যে ডালটা বাগার দিছি, যেই কড়াইয়ের মধ্যে ওই কড়াইয়ের মধ্যে আমি এখন মাছটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে তো এটার মধ্যে এখন একটু পানি দিয়ে আমি বসিয়ে দিব। এটা নাড়াচাড়া দিব না, একেবারেই যখন হয়ে আসবে তখন আমি একটু ধনিয়া পাতা দিব, একটু নেড়ে চেড়ে আর কি নামিয়ে নিব। তো এভাবে হাতে ছোট মাছগুলো যদি হাতে মেখে খাওয়া যায় কিন্তু দারুণ লাগে। আর আমি এই রান্নাটা শিখেছি আমার মা আর আমার শাশুড়ির কাছ থেকে।
তো এদিক দিয়ে কিন্তু গরুর গোশ আলু দিয়ে দিয়েছি। তো এখন একটু গরম পানি দিয়েছি, যেহেতু আমাদের গ্যাসের পরিমাণ খুবই কম, গ্যাস নাই বললেই চলে। তো অল্প অল্প আছে কিন্তু মাংস রান্না হচ্ছে। তো ভাতটা রান্না করতে আমার প্রায় আধা ঘন্টার উপরে লেগে গিয়েছে, যেহেতু গ্যাস ছিল না। তো ভাতটা একটু দেরি করেই বসিয়েছি। তো যাই হোক, আমার আজকের ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আর আমার রান্না বান্না কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবেন। তো আমি ভয়েস দিচ্ছি, হাসিবা আমাকে ডিস্টার্ব করছে। তো যাই হোক, এখন আমি ধনিয়া পাতা দিব, মাছের মধ্যে ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিব। তো আসলে কি বলবো বুঝতেছি না, যেহেতু ছোট্ট একটা ভিডিও, আর বড় ভিডিও দিলে হয় কি, এত কষ্ট করে বড় ভিডিও বানাই কিন্তু ভিউয়ার্স নাই, কিন্তু কষ্ট কিন্তু হচ্ছে আমাদের, যেহেতু আমরা ভ্লগার। তো ভ্লগ যারা করে তাদের একটু বড় ভিডিও বানাতে হয়, কিন্তু কেউ দেখে না। তো এত কষ্ট করে কেউ যদি না দেখে আসলে মনেও চায় না বানাই। যাই হোক, এখন থেকে চিন্তা করছি ছোট ছোট করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো যদি যারা দেখার তারা তো দেখবে আর কি। তো এদিক দিয়ে কিন্তু ভাজিটা আমি বাগার দিয়ে ফেলেছি, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে বাগার দিছি, আমি ধনিয়া পাতা দিব আর কি। তো এখন আমি গরু গোশে টালা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নিব। তো এই ছিল আমার আজকের ভিডিও, ব্লগ, রেসিপি যেটাই বলেন না কেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই তো আমার মেয়ে আমাকে ডিস্টার্ব করতেছে। তো যাই হোক, অনেক বকবক করে ফেলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।